আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongona World. আজকে আমার recipe Korean spicy chicken wings ঝাল ফ্রাই করেছি, আর সেটা রেসিপি নিয়ে এলাম। এখানে আমি টক দই নিয়েছি 2 টেবিল চামচ, আর লবণ নিয়ে নিলাম হাফ চামচ। উইংসগুলোকে আমি 2 টুকরো করে নিয়েছি, আপনারা এক টুকরো রাখতে পারেন। এখানে আমি 500 গ্রাম উইংস নিয়ে নিয়েছি। টক দই দিয়ে ভালো করে মেখে নিলে ব্যাড স্মেল থাকে সেটা থাকবে না, খাওয়ার সময় খুব ভালো লাগবে। আর বাসায় যদি টক দই না থাকে তাহলে আপনারা লেবুটা ব্যবহার করতে পারেন। মেখে 15 মিনিটের জন্য রেখে দিব। 15 মিনিট পরে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা বলে নিয়ে নিলাম। এটা যেহেতু একটু ঝাল মিষ্টি হবে, আমি একটু ঝালটা বেশি দিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ ঝাল দিয়ে দিলাম। লবণ এখানে হাফ চামচ দিছি, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব। আর আদা পেস্ট 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ, আর সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর সয়া সস যেহেতু দিব, এখানে লবণটা কিন্তু বুঝেই দিতে হবে। এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। ভালো করে ম্যারিনেট করে আবার আধা ঘন্টার জন্য রেখে দিব। আর আপনাদের সময় না থাকলে আপনারা সঙ্গে সঙ্গে এটা করে নিতে পারেন। ম্যারিনেট করে রেখে দিলে মশলাটা ভালোভাবে ঢুকে যে ঢেকে রেখে দিলাম। ফিরে এলাম আধা ঘন্টা পরে। এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। কোটিং করার জন্য এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আর শুধুই ময়দা ব্যবহার করেছি, এখানে আমি আর অন্য কিছু ব্যবহার করিনি। এখন চেপে চেপে নেব, ভালো করে কোটিং করে নেব। ময়দার মধ্যে কিন্তু কোটিংটা ভালো করে করে নিতে হবে, নাহলে আবার ফ্রাইটা ভালো হবে না। চেপে চেপে ভালোভাবে ময়দাটা লাগিয়ে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আপনাদের একটা লাইক আমাদের আসলে উৎসাহ বাড়ায়। এইভাবে আমি সবগুলো কোটিং করে নিয়েছি। আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এটা কিন্তু ডুবন্ত তেলে ভেজে নিতে হবে, এই জন্য তেলটা একটু বেশি করে দিতে হবে। আর খুব গরম করে তেলের মধ্যে দেয়া যাবে না। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রয়েছে।
আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। আর ঢাকনা দেওয়ার ফলে আমার চিকেনগুলো ভিতর থেকে খুব সুন্দর Cook হবে আর খেতেও ভালো লাগবে। এখন সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। ফ্রাইটা আমার হয়ে এসেছে। আর এটা কিন্তু মচমচে লাল করে ফ্রাই করে নিতে হবে। আমি এখন তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিব। আর এইভাবেই আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা আমার অনেক গরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। বাটার যদি লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া একটা স্মেল হবে। আর এখানে কাটা রসুন দিয়ে দিলাম। আমার কিন্তু চুলা একদম অফ, এরই মধ্যে আমার মনে হয় এটা হয়ে যাবে, যেহেতু এটা বেশি জাল দিয়ে করা যায় না। আর এই পর্যায়ে খুব সাবধানে থাকতে হবে। রসুন কিংবা বাটার একটু পোড়া দাগ লাগলে কিন্তু ওইটা আর খাওয়া যাবে না, ব্যাড স্মেল আসবে। হয়ে গেছে। এখন আমি এটাতে টমেটো সস ব্যবহার করব। হাফ কাপ টমেটো সস দিয়ে দিব। চিলি সস দিয়ে দিব 2 টেবিল চামচ। আর যেহেতু এটা স্পাইসি ঝাল, একটু হালকা মিষ্টি, আর এটা দিয়ে দিলাম ওয়েস্টার সস 1 টেবিল চামচ। আর সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আগেও আমি ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ মধু ব্যবহার করলাম, আপনারা চিনিও দিতে পারেন। আর ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ভিনেগারের জায়গায় লেবুও দিতে পারবেন ভিনেগার না থাকলে।
তারপরে আমি একটু মিষ্টিটা চেক করে নিলাম, মিষ্টিটা পারফেক্ট আছে। আর গুঁড়া মরিচের ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ, ঝালটা আপনাদের মতো। আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা ঝাল মিষ্টি, খেতে অনেক টেস্টি। আমি দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম টু লোতে রেখে নাড়তে হবে। সসটা শুকিয়ে গেলে কিন্তু আঠালো হয়ে যাবে ক্যারামেলের মতো। এই যে আমার হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। আর নামানোর আগে একটু তিল দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, এটা আপনারা স্কিপও করতে পারেন। এখন আমি এটাকে নামিয়ে নিব। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর একটা কথা, বাসায় করলে কিন্তু একটু বেশি করে করবেন, না হলে শর্ট পড়ে যাবে। একেবারে কাড়াকুড়ি করে সবাই খেয়ে ফেলেছে, এত টেস্টি হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।